চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে আট উইকেটে হেরেছে বাংলাদেশ দল। অ্যালেক্স হেলসের পঁচানব্বই, জো রুটের অপরাজিত একশো তেত্রিশ, এডউইন মর্গানের অপরাজিত পঁচাত্তর রানে দুই দশমিক চার ওভার বাকি থাকতেই জয় ছিনিয়ে আনে ইংলিশরা। এমন হার হতাশজনক বোলিং চিত্রটাই ফুটিয়ে তোলে। তবে ছত্রিশতম ওভারে টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বলে এডউইন মর্গানের ক্যাচ নিয়েছিলেন তামিম ইকবাল। ফিল্ডার আম্পায়ার সুন্দরম রবি যা নাকচ করে দেন। পরে তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তও যায় বাংলাদেশের বিপক্ষে, যা নিয়ে মাঠেই প্রতিক্রিয়া দিয়েছিলেন তামিম ইকবাল। বোঝা যাচ্ছিল ব্যাট হাতে একশো আঠাশ রানের ইনিংস খেলা এই ব্যাটসম্যান নিশ্চিত ছিলেন ক্যাচটি নিয়ে। সংবাদ সম্মেলনে মাশরাফিও বললেন, তামিম নিশ্চিত ছিলেন ওটা আউট ছিল। এমনকি সেই সময় ছিয়াশি বলে একশো দুই রান প্রয়োজন থাকলেও মর্গান আউট হলে অনেক কিছুই হতে পারত বলে মনে করেন মাশরাফি। ক্যানিংটন ওভালে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই আট উইকেটে হারের পর সংবাদ সম্মেলনে মাশরাফিকে কথা বলতে হলো অনেক কিছু নিয়েই। তামিম ইকবালের ক্যাচ প্রসঙ্গ যে আসবে এটা জানাই ছিল। প্রশ্ন উঠতেই উত্তরে মাশরাফি বললেন, তামিম পুরোপুরি নিশ্চিত ছিল যে ওটা ক্যাচ হয়েছে, কিন্তু আম্পায়াররা হয়তো আরও ভালো দেখেছে। তবে মাঠে যে ফিল্ডার থাকে তার মত অনেক গুরুত্বপূর্ণ। সে এখনও পর্যন্ত আত্মবিশ্বাসী যে ওটা ক্যাচ ছিল। মর্গান যখন ক্যাচটি দিলেন তামিমকে, ইংল্যান্ডের রান তখন দুই উইকেটে দুইশো চার। ম্যাচটা তখন ইংল্যান্ডের দিকেই হেলে গেছে। তবে বাইশ রান নিয়ে ব্যাট করা মর্গান যদি তখন আউট হতেন তবে ম্যাচ ঘুরে যেতে বলেই মনে করেন মাশরাফি। তিনি বলেন, ওভার প্রতি তখন সাত রান লাগতো, একটি উইকেট পড়লে তখন কিছু ডট বল হতো, হয়তো রান প্রতি ওভারে আট থেকে নয় লাগতো, চাপে উইকেট পড়তে পারত। অবশ্য আমরা ভালো বল করিনি, তবে ওই সময় মর্গান আউট হলে অনেক কিছুই হতে পারত।